আজকে ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 15 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক, গড় পেতে গেলে সবাইকে সমান করে ভাগ করে দিতে হয়। খ, রাত্রি 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত AM বলে। গ, 10 বার 10 যোগ করলে পাওয়া যায় 100। ঘ, কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে 4। উঙ, 507-এর গড় 507 যোগ করে 3 দিয়ে ভাগ করে দেবে, তাহলে 5 আর 7 যোগ করলে 12, 12কে 3 দিয়ে ভাগ করলে হয় 4। চ দিয়েছে 29 দিনে ফেব্রুয়ারি মাস হয়, তো যে সালটা 4 দ্বারা বিভাজ্য 2020 সাল। ছ দিয়েছে বিজোড় সংখ্যার সঙ্গে 1 যোগ করলে জোড় সংখ্যা পাবো, বর্গিঞ্জ একদিনে ঘড়িতে 12টা বাজে দুবার। ঝ অধিবর্ষ হয় 366 দিনে। ইঙতে দিয়েছে 2011 সালের 1 জানুয়ারি শনিবার হলে 2011 সালের 1 ফেব্রুয়ারি হবে কী বার? এবার হচ্ছে 2011 সালের 1 জানুয়ারি বলেছে, তো এখানে মানে সালটা একই আছে, শুধু আমার মানে এই মাস থেকে ওই মানে জানুয়ারি মাস থেকে 1 জানুয়ারি শনিবার হলে 1 ফেব্রুয়ারি কী বার হবে, তাহলে জানুয়ারি মাস হচ্ছে 31 দিনে হয়। এখানে লিপ ইয়ারের কোনো ব্যাপার নেই, জানুয়ারি মাস হচ্ছে 31 দিন, তাহলে 31কে যদি আমি 7 দিয়ে ভাগ করি তাহলে 4 বার যাবে, 4 7 28, 3 দিন হচ্ছে অড ডে। তাহলে অতএব 2011 সালের 1 ফেব্রুয়ারি হবে শনিবারে 3 দিন পর, ফেব্রুয়ারি হবে শনিবারে 3 দিন পর, মানে রবি সোম মঙ্গলবার, 3 দিন পরে হবে, তার মানে মঙ্গলবার হবে। আচ্ছা, দুইয়ের পতে দিয়েছে লিপিয়ার সমান কত সপ্তাহ কত দিন, তাহলে লিপিয়ার মানে হচ্ছে তোমার 366 দিন হয়, লিপিয়ার 366 দিনে লিপিয়ার হয়। এবার এক সপ্তাহ সমান হচ্ছে 7 দিন, তাহলে 366 দিনকে 7 দিয়ে ভাগ করে দাও, ভাগফল হবে সপ্তাহ, ভাগশেষ হবে দিন। 5 7 35, তাহলে 2 দিন, 52 সপ্তাহ 2 দিন, তাহলে এখানে লিখে দেবে 52 সপ্তাহ 2 দিন। গড় মান হচ্ছে সমান মান সমষ্টি ভাজিতক এককের সংখ্যা। গতে দিয়েছে 1 2 1 2 3 2 3 2 3 4, তাহলে 3 4 3 4, এখানে 5 হবে, তাহলে 3 4, এখানে হবে 4 5, এখানে হবে 4 5 6, এখানে হচ্ছে 5 6, এইভাবে ক্রমটা যাবে। ঘ বলেছে কোনো সংখ্যাকে 3 দিয়ে বিভাজ্য হতে হলে সংখ্যাটির অঙ্কগুলোর সমষ্টি 3 দিয়ে বিভাজ্য হবে। উঙ দিয়েছে 3 ডজন একটি সমান কতটি, 1 ডজন সমান হচ্ছে 12টি।
তাহলে 3 ডজন সমান 12 গুণ 3 সমান 36টি প্লাস একটি, তার সাথে আরও একটা যোগ হবে, তার মানে 37টি, এখানে 37 বসবে। 3-এ দিয়েছে পাশাপাশি মেলাও, কত আছে 387, 3 আর 8 হচ্ছে 11, 7 যোগ করলে 18, তার মানে এটা 3 দ্বারা বিভাজ্য, এটা অই হবে। খতে আছে 286, এর এককে যেহেতু 6 আছে তাই এটা 2 দ্বারা বিভাজ্য, এটা দীর্ঘই হবে। গ আছে যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ, এটা আ। আর ঘ এককে যেহেতু 5 আছে এটা 5 দ্বারা বিভাজ্য হবে, হর্ষই। 4-এ আছে সংক্ষিপ্ত উত্তর, এগুলো 1 নাম্বারের। কতে দিয়েছে 3টি সংখ্যা লেখো যাদের গুণফল যোগফল সমান 1, 2 আর 3। খতে দিয়েছে মান নির্ণয় করে, এখানে দুটো ভাগ আছে তো বাঁদিকের ভাগটা আগে করে নেবে, তাহলে হবে 8, 8 ভাগ 8 সমান হবে 1, সমান সমান সংখ্যার ভাগফল 1 হয়। গতে দিয়েছে 6টি সংখ্যার গড় 14, সংখ্যাগুলোর সমষ্টি কত হবে, তাহলে সমষ্টি সমান ওই 6 আর 14 গুণ করে দেবে, 6 গুণ 14 গুণ 6, 6 14 6 84। ঘতে দিয়েছে 50 দিনে কত সপ্তাহ কত দিন হয়, 50কে 7 দিয়ে ভাগ করবে, 7 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে 7 7 49, একদিন, তার মানে 7 সপ্তাহ একদিন। উঙতে দিয়েছে প্রথম বন্ধনী চিহ্নটি লিখে দেখাও, এটা হলো প্রথম বন্ধনীর চিহ্ন। চতে বলেছে 5টি সংখ্যার সমষ্টি 25 হলে গড় কত হবে, গড় মান সমান 25 ভাগ 5 সমান 5। ছতে দিয়েছে 18 মাসে কত বছর কত মাস হয়, তো 18কে যদি আমরা 12 দিয়ে ভাগ করি, 18 মাসকে যেহেতু এক বছর 12 মাসে হয়, 18 মাসকে আমি যদি 12 দিয়ে ভাগ করি একবার যাবে, তাহলে ভাগশেষ হবে 6 মাস, ভাগফল হবে 1 বছর, তাহলে 1 বছর 6 মাস। বর্গিন জতে দিয়েছে 90 মিনিটে কত ঘন্টা কত মিনিট হয়, তো 1 ঘন্টা সমান হচ্ছে 60 মিনিট, তাই 90 মিনিটকে 60 দিয়ে ভাগ করে দেবে, তাহলে একবার যাবে 60 এককে 60, তাহলে হচ্ছে 30 মিনিট আর 1 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট। ভাজ্য বের করার সূত্র হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ইঙতে দিয়েছে 403কে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে, তাহলে 403কে 4 দিয়ে ভাগ করো, তাহলে 4 1-কে 4, 0 নামলো, এখানে 0 বসিয়ে মিলিয়ে দিলে 3 নেমেছে যায়নি, এখানে একটা 0 বসালে তাহলে ভাগশেষ হবে 3, এটা হচ্ছে ভাগশেষ, তাহলে ভাগশেষ হবে 3।
পাঁচের কত একটা যোগ করতে দিয়েছে, তাহলে যোগটা আগে সাজিয়ে নিই। তো এই যোগটা আমরা আগে এই মিনিটের যোগটা করবো। 8 আর 5 হচ্ছে 13, 3, হাতে রইল 1, 2 2 4, 1 5, 1 6, 63 মিনিট, আর 2 2 4 3 7 ঘন্টা। তাহলে 63 মিনিট মানে 7 ঘন্টা, 63 মিনিট মানে হচ্ছে 60 যোগ 3 মিনিট, 60 মিনিট মানে 1 ঘন্টা, তাহলে 7 যোগ 1 ঘন্টা 3 মিনিট, তাহলে হচ্ছে 8 ঘন্টা 3 মিনিট। খতে একটা বিয়োগ করতে দিয়েছে, এখানে দেখো দিনের বিয়োগটা আগে আমরা করব, কিন্তু ওপরে আছে 8 নিচে 10, তাই মাসের ঘরে আসবে 7 কেটে 6 মাস করবে, তাহলে সেই এক মাসটা যখন দিনের ঘরে আসবে 30 দিনে ভেঙে যাবে, এক মাস সমান 30 দিন, 30 আর 8 যোগ করলে 38, 38 থেকে 10 বিয়োগ হলে হয় 28 দিন। আবার মাসের ঘরে যখন বিয়োগ করতে গেছি ওপরে 6 আর নিচে 10, তাহলে বছরে চলে আসবে 25 থেকে এক বছর ধার নেবে, তাই এটা 24 হয়ে যাবে। আর এক বছর যখন মাসের ঘরে আসবে 12 মাসে ভেঙে গিয়ে 12 মাসে ভেঙে যাবে, তাহলে 6 আর 12 হচ্ছে 18, 18 থেকে 10 মাস বাদ দিলে হয় 8 মাস, আর 24 থেকে 20 বাদ দিলে হয় 4 বছর, 4 বছর 8 মাস 28 দিন। ছয়ের দাগেতে কতগুলো সরল, তিনটে সরল আছে, তো এখানে 3 যোগ, আগে প্রথম বন্ধনীর কাজটা করব, 24কে 12 দিয়ে ভাগ করলে 2 বিয়োগ 5, এবারে যোগটা আগে করে নেবো, 5 বিয়োগ 5 সমান হচ্ছে 0। ক্ষয়ের দাগেতে এখানে 135, প্রথম বন্ধনীর ভেতরের যোগটা আগে করে নেবো, 67 বিয়োগ 38, তাহলে এই বাঁদিকের বিয়োগটা আগে করে নাও, তাহলে 15 ধরবে, 8 ঘাটে 15, 6 একে 7, 68 বিয়োগ 38 সমান হবে 30। গয়ের দাগেতে চলে আসো, 2 যোগ এই বন্ধনীর ভাগটা করে, এই ভাগটা আগে করে নিলে এখান থেকে পাবে 4 বিয়োগ 5, 4 আর 2 এই যোগটা আগে করে নেবে, 6 বিয়োগ 5 সমান হবে 1। সাতের কতে দিয়েছে তোমার দাদার বয়স 9 বছর 4 মাস 12 দিন, তোমার বয়স 7 বছর 3 মাস 20 দিন, তোমার দাদা তোমার থেকে কত বড়? তাহলে কত বড় কত ছোট বললে বিয়োগ করতে হয়। তাহলে প্রথমে দাদার বয়সটা লিখে তারপরে তোমার বয়সটা লিখে বিয়োগ করবে। এখানে 12 যেহেতু 20 থেকে ছোট তাই 4 কেটে 3 করবে, সেই এক মাস যখন দিনের ঘরে আসবে 30 দিনে ভেঙে যাবে, 30 আর 12 যোগ করলে হবে 42, 42 থেকে 20 মাইনাস হলে হবে 22 দিন, তাহলে হবে 22 দিন। আর তিনে তিনে মিলে গেল 0, 0 মাস, আর 9 থেকে 7 বিয়োগ দিলে হবে 2 বছর। তাহলে উত্তর কি লিখবে যে আমার দাদা আমার থেকে 2 বছর 22 দিনের বড়।
ক্ষয়ের দাগেতে বলেছে তুমি প্রতিদিন 55 মিনিট অঙ্ক করো, এক সপ্তাহে তোমার অঙ্কের জন্য মোট কত সময় লাগবে? তাহলে এক সপ্তাহ মানে হচ্ছে, এক সপ্তাহ মানে লিখবে 7 দিন, এক সপ্তাহ সমান 7 দিন। তাহলে আমার একদিনে অঙ্ক করি 55 মিনিট, অতএব 7 দিনে অঙ্ক করব মিনিট। তাহলে গুণ করলে হবে 5 7 35-এর 5 হাতে 3, 5 7 35, 7 3 হচ্ছে 38 মিনিট, 385 মিনিট। এবার 385 মিনিটকে 60 দিয়ে ভাগ করে দেবে, 5 6 6 36, 360, 25 মিনিট, 6 ঘন্টা 25 মিনিট। তাহলে উত্তর লিখবে যে এক সপ্তাহে আমার অঙ্কের জন্য মোট 6 ঘন্টা 25 মিনিট সময় লাগবে। তাহলে উত্তর এক সপ্তাহে আমার অঙ্কের জন্য 6 ঘন্টা 25 মিনিট সময় লাগবে। গতে দিয়েছে পার্থ সোমবার 3 ঘন্টা পড়েছে, মঙ্গলবার 4 ঘন্টা, বুধবার 5 ঘন্টা পড়েছে, 3 দিনে পার্থ গড়ে কত ঘন্টা পড়েছে? তাহলে 3 দিনে পার্থ মোট পড়েছে, 3 দিনে মোট সময় পড়েছে 3 ঘন্টা, 4 ঘন্টা আর 5 ঘন্টা, 3 যোগ 4 যোগ 5 ঘন্টা, তাহলে 3 আর 4 7, 5 12 ঘন্টা। অতএব 3 দিনে গড়ে, এই যে 3 দিনে গড়ে পড়েছে 12 ভাগ 3 সমান 4 ঘন্টা। ঘতে দিয়েছে মিতার কাছে 23টি লজেন্স আছে, সেখান থেকে মিতা 3 বন্ধুকে 5টা করে লজেন্স দিল, তার কাছে কতগুলি লজেন্স পড়ে রইল গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করো, মানে সরলের আকারে সাজিয়ে নিতে হবে। তাহলে গণিতের ভাষায় প্রকাশ করে পাই, তাহলে মোট লজেন্স ছিল 24টা, আর 3 বন্ধুকে 5টা করে দিয়েছে, মানে একজনকে 5টা দিয়েছে, 3 বন্ধুকে মোট লজেন্স এইটা দিয়েছে, এটা মাইনাস করে দেবে। তাহলে 24 বিয়োগ 15, তাহলে 15 9, তাহলে তার কাছে কতগুলি লজেন্স পড়ে রইল 9টি। উত্তর তার কাছে 9টি লজেন্স পড়ে রইল। উমতো দিয়েছে তোমাদের স্কুলে 3টি ঘর তৈরি করা হলো। প্রথম ঘরটি তৈরি করতে 1 মাস 17 দিন, দ্বিতীয় ঘরটি তৈরি করতে 2 মাস 5 দিন, আর তৃতীয় ঘরটি তৈরি করতে 1 মাস 27 দিন সময় লেগেছে। স্কুলে 3টি ঘর তৈরি করতে মোট কত সময় লেগেছে? তাহলে এই সময়গুলো একসাথে লিখে যোগ করে নেবে। একটু সাজিয়ে নিয়ে আসছি। তো এইভাবে সাজিয়ে নেবে। যেহেতু দ্বিতীয় ঘরটা তৈরি করতে 2 মাস 5 দিন লেগেছে, তো 5-এর বাঁ দিকে ওই জন্য একটা শূন্য দিলাম, তাতে যোগ করতে সুবিধা হবে। 7 আর 7 হয় 14, 14 5-এ 19-এর 9, হাতে রইল 1, 1 আর 1-এ 2, 2 2 4, 49 দিন, আর 2 আর 1-এ 3, 4 মাস। এবার 49 দিন তো হয় না, 30 দিনে যেহেতু 1 মাস, তাহলে 4 মাস, এটা লিখবো 30 যোগ 19 দিন। তাহলে 30 দিন মানে আবার 1 মাস, তাহলে 4 যোগ 1 মাস 19 দিন, তার মানে হচ্ছে 5 মাস 19 দিন। তাহলে উত্তর লিখবে যে স্কুলে 3টি ঘর তৈরি করতে মোট সময় লেগেছে 5 মাস 19 দিন। স্কুলের চতে দিয়েছে তোমার বয়স 8 বছর 2 মাস 13 দিন, তোমার বোনের বয়স 4 বছর 11 মাস 17 দিন, তোমাদের দুজনের মোট বয়স কত? তাহলে একটা যোগ করে দেবে, তাহলে 8 বছর 2 মাস 13 দিন, 4 বছর 11 মাস 17 দিন। এবার যোগ করব, তাহলে দিনটা যোগ করলে 7 আর 3 10, হাতে রইল 1, 3, 30 দিন। মাস যোগ করলে 11, 2 আর 1 3, 13 মাস, আর 8 আর 3 11, 4 12, 12 বছর। তাহলে 30 দিন মানে 1 মাস, তাহলে 12 বছর, এখানে লিখবে 13 যোগ 1 মাস, তাহলে হচ্ছে 12 বছর 14 মাস। 14 মাস হয় না, 12 মাস মানে 1 বছর, তাহলে 12 যোগ 2 মাস, তাহলে 12 বছর মানে হচ্ছে এই 12 মাস মানে 1 বছর, 12 যোগ 1 বছর 2 মাস, তাহলে 12 যোগ 1 মানে 13 বছর 2 মাস। তাহলে উত্তর লিখে দেবে কি, উত্তর লিখবে যে আমাদের দুজনের মোট বয়স 13 বছর 2 মাস। আমাদের দুজনের মোট বয়স 13 বছর 2 মাস।